আপনাদের ম্যানিফেস্টোতে আপনারা লিখছেন যে আপনাদের ডিমান্ড হচ্ছে 33% মহিলা সংরক্ষণ লোকসভাতে। তো আপনাদের 5 জন লোকসভার প্রার্থী, একজন মহিলা নেই কেন? আপনারা কি তার মানে মনে করছেন যে তৃণমূলের হাতে গণতন্ত্র সুরক্ষিত পশ্চিমবঙ্গে?
আমরা তৃণমূলকে কোথাও ছাড় দিয়ে চলি না, কিন্তু অবশ্যই নির্বাচন এলে পরে সেখানে মানুষের কাছে বড় প্রশ্ন থাকেই গোটা দেশের সামনেও যে BJP র মতো একটা পার্টি যেন পশ্চিমবাংলায় বেশি জায়গা না করে নেয়। সেখানে বাধ্য হয়ে অনেক মানুষ, আমাদের নয়, অনেক মানুষ যারা হয়তো CPIM কে সমর্থন করেন তারা দেখবেন গিয়ে BJP কে ঠেকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন, হয়েছে এটা।
ভোট দিচ্ছে।
এগুলো তো রাজনৈতিক পরিস্থিতিজনিত বাধ্যবাধকতা।
নমস্কার, হাউতে স্বাগত। আমি এই মুহূর্তে বসে আছি CPIML লিবারেশনের সাধারণ সম্পাদক Dipankar Bhattacharya এর সাথে। দীপঙ্কর বাবু, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। এই যে বিহারে মানে আপনাদের অত্যন্ত ভালো ফলাফল, প্রথম বিধানসভা, আজকে লোকসভাতেও। লোকসভা থেকে দুজন পার্লামেন্টে যাচ্ছে, মানে জিতে বিহার থেকে আপনাদের। আমি দেখছি, আমি এখানে বসেছি, আমার পেছনে চারু মজুমদারের ছবি। তো এই চারুবাবুদের তৈরি করা একটা আদর্শে বলিয়ান হওয়া একটা পার্টি দীর্ঘদিন পর সংসদে দুজনকে পাঠাতে পারছে, এটা প্রচন্ড ভালো একটা দিক। সেই দিক থেকেই জিজ্ঞাসা করছি, এই যে দুজন মানুষ আপনাদের পার্লামেন্টে যাবে, তারা শ্রমজীবী মানুষের জন্য ঠিক কি কথা বলবে?
তারা তো কৃষক আন্দোলনের নেতা প্রথমত, ফলে কৃষকের এজেন্ডা তাদের এজেন্ডা, তারা গরিব মানুষের নেতা। আমাদের যে সুদামাজি জিতেছেন আরা থেকে, তিনি একটা ছোট ব্যবসায়ী পৃষ্ঠভূমি থেকে আসেন, ফলে সেখানে বিহারে যদি ওই জাতি বিন্যাসটা আমি দেখি তাহলে এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্ট।
আচ্ছা
তো ফলে এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্ট বলতে ওনার কাস্টটাকে বলা হয় হালুয়াই, হালুয়াই কানু।
আচ্ছা আচ্ছা,
কানু হচ্ছে যারা ওই গ্রামে গ্রামে ওই ছোলা ভাজা, বাদাম ভাজা, চিড়ে ভাজা বিক্রি করেন। হালুয়াই হচ্ছে যাদের ছোট ছোট মিষ্টির দোকানগুলো আছে। তো এটা একটা খুব বড় কমিউনিটি। ফলে সেই কমিউনিটি থেকে শুরু করে সমস্ত ব্যবসায়ী, ফুটপাত দোকানদার, ছোট দোকানদার, ছোট অসংগঠিত শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, এই লড়াই লড়তে লড়তেই সুদামা নেতা হয়েছেন, গড়ে উঠেছেন।
ঠিক,
রাজারামজি আজকে আমাদের 10 বছর বিধায়কও ছিলেন 1995 থেকে 2005, এবং তারপরে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের অঙ্গ এবং কৃষক আন্দোলনে, এই যে সর্বভারতীয় কৃষক আন্দোলনটা আপনি দেখছেন, সেখানে তার একটা বিরাট বড় ভূমিকা আছে।
আচ্ছা,
ফলে আমার মনে হয় কৃষকের এজেন্ডা, ওখানকার মানুষের গরিব, মানে পশ্চিম বিহারে যেটা দেখা গেল সামাজিক আর্থিক একটা সার্ভে করে, যে দারিদ্র ব্যাপারটা বিহারের সব থেকে বড় প্রশ্ন।
ঠিক
ফলে বিহারের এই দারিদ্র যে সেটাকে কি করে কমানো হবে, গরিবি মানে হটাও বা গরিবি কমাও, এই যে এটা বিভিন্ন, এর থেকে বিভিন্ন দাবিগুলো উঠে এসছে, বেশ কিছু আছে।
ঠিক। মানে এটার কি কোনো মডেল আছে? আচ্ছা,
যেমন গরিবের, আপনি গরিবকে কিভাবে করবেন, দারিদ্র কি করে দূর করবেন, একটা হচ্ছে যে তাকে এককালীন আপনি কিছু দিয়ে দিলেন, তো এককালীন যা দেবেন সেটা একটা সংকটগ্রস্ত মানুষ দুদিনে খরচা হয়ে যাবে।
দিয়ে দিতে। ঠিক
আসলে যেটা দরকার সেটা হচ্ছে গরিব মানুষের আয় বৃদ্ধি করা, গরিব মানুষের, এবং সেই আয়টা যেখান থেকে আসবে তার একটা নিরাপত্তা, তার একটা সম্মান, ফলে এই জিনিসগুলো যেটা আপনি একটা আর্থিক মডেল বলবেন, বিকল্প, হ্যাঁ
ঠিক। না, আমি বলছি যে হ্যাঁ, আমি একটু ধরিয়ে দিই আপনাকে। আমরা দেখেছিলাম যে একটা সময় 60-এর অধিক বামপন্থী সাংসদ ছিল ভারতবর্ষে এবং তারা কোনো রকম মন্ত্রিত্ব না নিয়ে 100 দিনের কাজটাকে প্রায় লাগু করেছিলেন বা চেষ্টা করেছিলেন এবং একটা সময় হয়েছে। তো এরকম কোনো মডেল আছে মানে আপনাদের কাছে?
না, অবশ্যই সেখানে এবারে কিছু কিছু দাবি উঠে এসছে, কিছু দাবি উঠে এসছে, সেটা অধিকাংশই ক্যাশ ট্রান্সফার ওরিয়েন্টেড, অ্যাপ্রেন্টিসশিপ যুবকদের জন্য এবং বছরে 1 লক্ষ টাকা করে মহিলাদের জন্য।
আচ্ছা
তো সেগুলো তো ম্যানিফেস্টোতে ছিল ইন্ডিয়া জোটের, সেটা তো ইন্ডিয়া জোট তো ক্ষমতায় আসতে পারলো না। এই দাবিগুলো নিয়ে আন্দোলন হবে। কাজের বিভিন্ন যে নতুন নতুন সেক্টরগুলোতে কাজ হচ্ছে, সেখানে একটা শ্রম আইন, শ্রম অধিকার, এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই লড়াই থাকবে। যে মাত্রায় প্রাইভেটাইজেশন হচ্ছে এবং সেই প্রাইভেটাইজেশনের ফলে সংরক্ষণ ব্যাপারটাও অর্থহীন হয়ে যাচ্ছে, ফলে এই প্রাইভেটাইজেশনটাকে কম করা, ঠেকানো, ফলে প্রত্যেকটা সেক্টরেই আমার মনে হয় একটা বিকল্প দাবি আছে।
আচ্ছা,
ধরুন রেলটা প্রাইভেটাইজ হয়ে যাবে, রেলটা যেটা হয়ে যাচ্ছে কিছু দু একটা চকচকে গাড়ি, বন্দে ভারত ইত্যাদি হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের ট্রেন যাত্রা সেটা দুর্বিষহ হয়ে উঠছে, রেলের ভাড়া ক্রমাগত এত বেড়ে যাচ্ছে।
অনেকগুলো ক্ষেত্রে হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে,
ফলে এই সমস্ত পাবলিক সার্ভিসগুলোকে রিওরিয়েন্ট করা, যেগুলো পাবলিক সার্ভিস, এটা মুষ্টিমেয় কিছু মানুষের কমফর্টের জন্য নয়, অনেক এগুলো বেশ কিছু একটা পলিসি রিওরিয়েন্টেশন তার একটা ব্যাপার আছে, সেগুলো লড়াইটাও লড়বে।
ঠিক।
যে এলাকা থেকে তারা যাচ্ছেন দক্ষিণ বিহার, আমরা শুধু দুজন বলে না, আমাদের বিহারে যে ইন্ডিয়া জোট 9টা আসন জিতেছে, তার মধ্যে 7টা আসনই একই এলাকা থেকে, দক্ষিণ বিহার যেটা।
আচ্ছা,
ফলে ওই এলাকারও কিছু দাবি আছে, সেখানকার উন্নয়নের, সেখানকার পুরনো সেচ ব্যবস্থা ভেঙে পড়ছে, সেগুলো নিয়ে। তো এই সমস্ত লড়াইগুলোই আমাদের সাংসদরা করবেন, এবং যেটা ভেতরে করবেন আর যেটা বাইরে যে লড়াইটা চলছে, এই দুটোর মধ্যে আরও ঘনিষ্ঠ সমন্বয় কি করে করা যায় সেটা দেখব অবশ্যই।
সেটা আরেকটা ব্যাপার মনে হয়েছে যে এই কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হলো এবং সুপ্রিম কোর্টের রায় ছিল যে রাম মন্দির করতে হবে, মানে করা যেতে পারে বা ট্রাস্ট তৈরি করা যেতে পারে। তো সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে ভারত মানে কিছুটা ভারত সরকারের পৃষ্ঠপোষকতা, কিছুটা ট্রাস্টের চেষ্টায় মন্দির তৈরি হয়েছে। তো সেই সুপ্রিম কোর্টেরই তো আরেকটা রায় ছিল সমকাজে সমবেতন। এবারে স্বাভাবিকভাবে একজন বামপন্থী সাংসদ বা যে কজন বামপন্থী সাংসদ পার্লামেন্টে যাবেন, আপনাদের তরফে দুজন যাবেন ধরে নিচ্ছি, তারা কি সম কাজে সমবেতনের জন্য চেষ্টা করবেন?
অবশ্যই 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 এটা এগুলো তো মানে আমি আলাদা করে উল্লেখ করিনি, কিন্তু সমকাজে সমবেতন, মহিলাদের কাজের ক্ষেত্রে তাদের যে হয়রানি, সেটাকে আটকানোর জন্য এগুলোর জন্য আইন আছে, এগুলোর জন্য সুপ্রিম কোর্টের অনেক কিছু নির্দেশ আছে, কিন্তু সেগুলো কোনোটাই সেভাবে ইমপ্লিমেন্ট হয় না। তো সেগুলো সব কিছুর ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা লড়বো। আমরা তো বলেছি যে মনরেগা যেটা না এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট, সেই এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্টটা খুবই একটা ছোট আকারে আছে, সেটার একটা সম্প্রসারণ দরকার।
ঠিক
শহরাঞ্চলেও একই ধরনের এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট দরকার।
ঠিক।
এই সমস্ত প্রশ্নগুলোই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু এই প্রশ্নগুলো আপনারা পার্লামেন্টে গিয়ে তুলবেন বলছেন, কিন্তু আপনারা তো অলরেডি 11 জন এমএলএ আপনাদের ছিল, তারা কি বিহারে তুলছেন এগুলো?
তারা তুলছেন, তারা অবশ্যই
বা আপনারা, তারা আজকে বিরোধিতা আসনে থেকে, বিরোধী আসনে থেকে তুলছেন, কিন্তু আপনারা তো মহাগঠবন্ধনের আগে থেকেই ছিলেন।
না, বিরোধী আসনে থেকে না, না না না, বিরোধী আসনে থেকে না। আমরা যখন 17 মাস যখন নীতিশ কুমার এদিকে এসেছিলেন, তখন আমরা ঠিক করেছিলাম যে আমরা ঠিক মন্ত্রিসভায় যাব না, কিন্তু আমরা সে সরকারটাকে বাইরে থেকে সমর্থন দেব।
ঠিক ঠিক,
এবং আমরা এই চাপগুলো দিয়ে গেছি। আজকে বিহারে যে 5 লক্ষ সরকারি চাকরি যুবকরা পেয়েছে, এমনি এমনি পায়নি, হঠাৎ করে কারোর মনে হলো দিয়েছে তার নয়, সেটার জন্য একটা বড় আন্দোলন, সেই আন্দোলনের পরেই এই এজেন্ডাটা হয়েছে।
চাকরি হয়েছে।
আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে ইস্যুগুলো, সেগুলো যাতে সরকারের নীতিতে আসে এবং নীতি হলে পরে সেই নীতিটা যাতে বাস্তবায়িত হয়, সেটার জন্য একটা নিয়মিত চাপ সৃষ্টি করা আন্দোলনের মধ্য দিয়ে, এটাও আমাদের কাছে বড় কাজ। ফলে সেটা আমরা একটা সরকারকে বাইরে থেকে সমর্থন দিই, তাহলেও আমরা এই যেমন ধরুন ইন্ডিয়া জোটে যদি সরকার হতো, তাহলে এই যে ইন্ডিয়া জোট যে বিভিন্ন প্রতিশ্রুতিগুলো দিয়েছে, তাহলে সেই প্রতিশ্রুতিগুলো যাতে পালিত হয় তার জন্য একটা বিরাট গণচাপ দরকার। সেই চাপ সৃষ্টির কাজটা আমাদের, সেই চাপ সৃষ্টির কাজটা আমাদের বিহারে অবশ্যই আমরা করছি।
ঠিক, আচ্ছা, মানে আপনারা এটা বিহারে করছেন বা করেছেন
আমরা যেখানেই সুযোগ পাবো সংসদে বা বিধানসভায়, সেখানেই আমরা এই কাজটা করব। আর যদি সুযোগ নাও পাই সংসদে বা বিধানসভার ভেতরে গিয়ে এটা করা, বাইরে থেকে, সেটা আমরা চিরকালই করছি, করব।
এরকম কোনো কাজ আছে? আমরা সবাই জানি যে বিহার ভারতবর্ষের অন্যতম পিছিয়ে পড়া একটা রাজ্য স্বাধীনতার পর থেকে। স্বাধীনতার পর থেকে এতগুলো বিধায়ক আপনাদের প্রথমবার, আজকের দিনে 12টা, তো এই 11 বা আজকের দিনে 12, এই এতগুলো বিধায়ক নিয়ে আপনার এমন কি কাজ করবেন যেটা আগে কোনো গভর্নমেন্ট বা করেনি বা আগের বিধায়করা ওই অঞ্চলগুলোতে কাজ করেনি?
প্রথমত গভর্নমেন্ট যেটা করেনি সেটা বিধায়ক কী করে করে দেবে?
না, ডেফিনেটলি, কিন্তু আপনার
একজন বিধায়কের পক্ষে এই কাজটা করা তো সম্ভব না। একজন বিধায়কের পক্ষে যেটা সম্ভব সেটা হচ্ছে যে একটা বিধায়ক এমনও হতে পারে, বিধায়কদের এগুলো করা উচিত, এই একটা ছবি মানুষের কাছে তুলে ধরা। যে সেটা আমাদের বিধায়করা চিরকাল চেষ্টা করে গেছেন যে এলাকা এই উন্নয়ন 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 সবাই বলে, সবাই বলছে আমরা উন্নয়নের রাজনীতি করছি, এবং উন্নয়নের তাহলে মাপকাঠিটা কি? উন্নয়নের মাপকাঠিটা হচ্ছে যে হয়ে গেল কটা এক্সপ্রেসওয়ে তৈরি হচ্ছে, কটা ফ্লাইওভার তৈরি হচ্ছে, কটা ঝাঁ চকচকে কিছু কর্পোরেট হসপিটাল তৈরি হচ্ছে। উন্নয়নটা মানে হচ্ছে একদম প্রত্যন্ত মানুষের যে গ্রামে যেখানে দলিতেরা আছে, যেখানে মুসাহারেরা আছে, সেখানে খাবার জলটা আসছে কিনা, সেখানে বিদ্যুৎটা পৌঁছচ্ছে কিনা, সেখানে ওই রাস্তাটা হচ্ছে কিনা। ফলে উন্নয়নটাকেও একটা অন্যভাবে সব থেকে গরিব মানুষ তার সম্মান এবং তার অধিকার এবং তার অবস্থার উন্নতি এটা কতটা হচ্ছে, ফলে এই কাজটা আমার মনে হয় আমাদের বিধায়করা কনস্ট্যান্টলি সমানে করে গেছেন 1990 থেকে, যখন থেকে আমরা বিধায়ক পেয়েছি। এবং সেই কারণেই আপনি যে দেখছেন যে আজকে আমরা এক সময় 5টা 6টা করে পেতাম, আজকে 12 জন পাচ্ছি।
ঠিক।
মানুষের একটা সমর্থন, সেই সমর্থনের কারণটা কি? তো সমর্থনের কারণটা হচ্ছে যে মানুষ এই প্রশ্নে আমাদের উপরে ভরসা করতে পারে। এর থেকে বেশি আমরা সরকারে এখন নেই, ফলে নীতিটা পাল্টে যাবে, মানুষ এটা পেয়ে যাবে ওটা পেয়ে যাবে সেটা আশা করে না।
আচ্ছা,
কিন্তু জনগণের প্রতিনিধি যে মানুষের কাছে সুখে দুঃখে সংকটে থাকবে, করোনাকালে আমাদের বিধায়করাই সব থেকে বেশি প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের কাজ করেছে, তাদের চিকিৎসার জন্য কাজ করেছে। তাহলে আমরা এটাও বিধান মানুষ আশা করে জনপ্রতিনিধির কাছ থেকে, জনপ্রতিনিধি মানুষের সঙ্গে থাকবে, মানুষের পাশে থাকবে।
আপনাদের ম্যানিফেস্টো আমি দেখছিলাম, আপনাদের ম্যানিফেস্টোতে আপনারা লিখছেন যে আপনাদের ডিমান্ড হচ্ছে 33% মহিলা সংরক্ষণ লোকসভাতে। তো আপনাদের 5 জন লোকসভার প্রার্থী, একজন মহিলা নেই কেন?
না, আমি বলছি যে আমাদের 5 জন লোকসভা প্রার্থী না, আমরা মেইন যেখানে প্রার্থী দিয়েছি সেটা হচ্ছে 3টে 4, তো সেখানে আমাদের কাছে সুযোগ ছিল না। তাহলে আমরা সংরক্ষণের দাবি আমাদের আছে এবং সংরক্ষণের একটা আইন হয়েছে, সে আইনটা এখন কবে ইমপ্লিমেন্ট হবে কেউ জানে না। তো ফলে আমরা চাই আমাদের বাড়বে, কিন্তু সবসময় না, সেটা হতেই আপনি বলতেই পারেন, সেটা আমাদের কাছে নির্দিষ্টভাবে এই 3টে নির্বাচনে তার সুযোগটা ছিল না।
কিন্তু আপনাদের একজন মহিলা সাংসদ নেই বা প্রার্থী তো করা উচিত ছিল একজনকে অন্তত। আচ্ছা,
ফলে যেখানে যাকে প্রার্থী করাটা নির্বাচনে সেইখানকার এলাকার জন্য সবথেকে বেশি আমাদের মনে হয়েছে প্রাসঙ্গিক এবারের নির্বাচনে, সেটাই। ফলে সেখানে মহিলা দিতে হবে, আপনি বলতে পারেন একজন মুসলিমও নেই, কেউ এসে বলতে পারে একজন আপনার সেখানে ব্রাহ্মণও নেই, কেউ এসে বলতে পারে আরেকজন ওটাও নেই। তো সেটা তো খুব, আপনি 3 জন 4 জন প্রার্থী আছে, 3-4 জন প্রার্থীর মধ্যে খুব বেশি বৈচিত্র্য তুলে ধরা সম্ভব নয়।
ঠিক,
যেটুকু অবশ্যই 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 আমরা চাই যে আরও বেশি করে, তাহলে মহিলা প্রার্থী হয়তো অনেক জায়গায় দেওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের নির্বাচনে মহিলাদের যে অংশগ্রহণ, মহিলাদের যে ভূমিকা সেই নির্বাচনে রাজনৈতিক কর্মী হিসেবে, আমরা সেটা বেশ বড় মাপে ছিল, সেটা আরও বাড়ানোর চেষ্টা করব।
ভবিষ্যতে বৈচিত্র্য থাকবে বলে মানে আশা করা যায়। আচ্ছা, আমি একটু পশ্চিমবঙ্গের অ্যাসপেক্টে আসি। আপনি বারবার করে বলেছেন, বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন যে BJP র এগেনস্টে অল আউট বিরোধিতা করতে হবে, ঠিক আছে, সেক্ষেত্রে জোটে থাকতে হবে ইত্যাদি। আপনি বামপন্থীদেরকে বিভিন্ন মানে অনেক রকম কথাবার্তা শোনা যায় বা এই লিবারেশনের থেকে বামপন্থীদের কীভাবে দাঁড়ানো যায়, আপনাকে বারবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশ্ন করা হয়। তো এই যে অল আউট বিরোধিতা, একটা জোটে যাওয়া, তাহলে আপনারা কেন তৃণমূলের সাথে জোটে যাচ্ছেন না পশ্চিমবঙ্গে?
না না, আমি বলছি যে আমরা জোট নিয়ে শুধু বলিনি, জোটটা তো পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটটা সর্বভারতীয়তা আছে, পশ্চিমবাংলায় একটা জোট হয়নি, পশ্চিমবাংলায় সেই জোটটা হয়নি।
হুম হুম
ফলে পশ্চিমবাংলায় তৃণমূলের রাজ্য সরকার আছে, সেই সরকার সম্পর্কেও মানুষের মধ্যে প্রচুর অভিযোগ আছে, প্রচুর বিক্ষোভ আছে।
হুম
তো আমরা সেইগুলো নিয়েও আন্দোলন করি, সব কিছু করি। আমরা যেটা বলেছি যে BJP কে পশ্চিমবাংলাতেও যেহেতু BJP এখনো পর্যন্ত ক্ষমতায় নেই, অতএব BJP টা একটা দূরের ব্যাপার, BJP টা একটা ছোটখাটো ব্যাপার, সীমিত ব্যাপার, এইটা ভাবাটা খুব ভুল হবে। BJP আজকে সর্বভারতীয় ক্ষেত্রে ক্ষমতার পার্টি, BJP একটা প্রচণ্ড আগ্রাসী পার্টি। BJP পশ্চিমবাংলায় ক্ষমতা দখল না করেও যা করে যাচ্ছে পশ্চিমবাংলাতে নষ্ট করার জন্য, সেটা বিরাট বড় ব্যাপার। তো আমরা এই জায়গা থেকে বলেছি BJP কে চিনতে যেন ভুল না হয়, BJP র বিরুদ্ধে আমাদের যেন বর্ষামুখটা অবশ্যই থাকে। আর বিশেষ করে এটা লোকসভা নির্বাচন, ফলে সেখানে সেটাকে একটা বিধানসভা নির্বাচন ভেবে নিয়ে লাভটা কি? লোকসভা নির্বাচনটা গোটা দেশ ভাবছে যে মোদী সরকারটা কি করে যাবে, আমাদেরও ভাবতে হবে মোদী সরকারটা কি করে যাবে।
কিন্তু আপনারা কোনো প্রার্থী দেবেন না, এটা এক নম্বর।
আমরা একজন প্রার্থী দিয়েছি, যেহেতু সবাই দিয়েছে, যদি জোট হতো তাহলে হয়তো আমরা সেই জোটের নিয়ম মেনে চলতাম।
ঠিক ঠিক চলছে
জোট যেহেতু হয়নি, অতএব আমরা যেটা করেছি পশ্চিমবাংলায় আমরা একজন প্রার্থী দিয়েছি, আমাদের একজন যুব আন্দোলনের নেতা। আর বাকি সমস্ত আসনে আমরা গোটা রাজ্য জুড়ে BJP হারাও এই ক্যাম্পেইনটা চালিয়েছি।
এই স্লোগানটা করেছে।
এই স্লোগানটা শুধু দিইনি, আমরা এটা নিয়ে একদম রীতিমতো রাস্তায় নেমে প্রচার করেছি, জনগণকে তার কাছে গেছি, তাদেরকে বলেছি BJP র বিরুদ্ধে ভোট দিতে, কাকে ভোট দিতে হবে এটা জনগণের উপর ছেড়ে দিয়েছি, সেটা জনগণের তাদের বিবেচনা। তাহলে সেখানে আমরা এখানে কংগ্রেসকে দিন, এখানে CPM কে দিন, এখানে তৃণমূলকে দিন, এই কাজটা আমরা করিনি। কিন্তু যে কোনো মূল্যে BJP র পরাজয়কে সুনিশ্চিত করুন, এই প্রচারটা আমরা করেছি। আমার মনে হয় এই প্রচারটার একটা ভূমিকা আছে। এই যে আপনি দেখছেন কম কম ভোটে হলেও BJP কে হুগলিতে এবারে মানুষ হারিয়ে দিল, সেখানে আমাদের একটা রোল আছে। ব্যারাকপুরে অর্জুন সিংয়ের মতো মানুষ হেরে যাচ্ছে, সেখানে অবশ্যই এটা আমাদের ট্রেড ইউনিয়ন, আমাদের পার্টি, যুব সংগঠন, তাদের ভূমিকা আছে। বাঁকুড়া, বিষ্ণুপুর হারলেও বাঁকুড়াটা BJP কে হারানো গেল। এই সমস্ত জায়গায় আমাদের কমরেডরা রীতিমতো নির্বাচন জুড়ে খুব সক্রিয় ভূমিকা পালন করেছে।
আপনি গণ আন্দোলনের কথা বলছেন, কিন্তু গত এক দশকে বিহার লিবারেশন বা মানে আপনাদের দল যেভাবে ডেভেলপ করেছে নিজেদেরকে, যতটা আপনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন বিহারে, ততটা পশ্চিমবঙ্গে হননি। এবার না না, আমার আরেকটু প্রশ্নটা শেষ হলো না।
হইনি তা না, পশ্চিমবাংলা
আপনারা কি তার মানে মনে করছেন যে তৃণমূলের হাতে গণতন্ত্র সুরক্ষিত পশ্চিমবঙ্গে, তার জন্য আপনারা আপনাদের বাড়াচ্ছেন না সত্য?
না না না, একদমই না। আমি এটাই বলছি, আপনি ব্যাপারটা হচ্ছে আমরা অনেক সময় কি সাফল্য দিয়ে তখন ভাবি, ধরুন বিহারে যখন আমাদের শূন্য ছিল বিধায়কের সংখ্যাটা, তখন আমরা অতটাই সক্রিয় ছিলাম। এখন সংবাদ মাধ্যমগুলো চর্চা করছে, আপনার কাছে খবরটা এসছে যে বিহারের CPIM 12 জন বোধহয় বিধায়ক আছে এবং মনে হচ্ছে যে বিরাট কিছু তারা করছেন। কিন্তু আমরা গত 50 বছর ধরে এই কাজটা করে যাচ্ছি। পশ্চিমবাংলা তো আমরা কোনো নির্বাচনী সাফল্য পাচ্ছি না। তো সাফল্য পাচ্ছি না মানে আমাদের কমরেডরা বসে আছেন, একটা কনফিউজড হয়ে বসে আছেন, নিষ্ক্রিয় হয়ে বসে আছেন। আপনার আদৌ নন, তারা সমস্ত লড়াই লড়ে যাচ্ছেন, সেই লড়াইগুলোর জন্য মূল্য দিতে হচ্ছে। বর্গা উচ্ছেদের বিরুদ্ধে লড়ছেন, আদিবাসীদের পক্ষে লড়ছেন, সেখানে লোকাল তৃণমূলের হাতে মার খেতে হচ্ছে, সেখানে মিথ্যে মামলায় আমাদের কমরেডদেরকে জড়াতে হচ্ছে। এই সমস্ত কিছু নিয়েও ফলে আমাদের কমরেডরাও পদে পদে যে বাধা পাচ্ছেন বিভিন্ন জায়গায়, সেখানে বিরাটভাবে তৃণমূলই, এবং সেখান থেকে দেখলে পরে কেউ ভাবতেই পারতো যে তৃণমূল ছাড়া আর কিচ্ছু দেখার দরকার নেই, তৃণমূলের বিরুদ্ধে শুধু লড়ো। এই জায়গায় একটা সার্বিক রাজনৈতিক চেতনা যে আমরা এত শর্ট সাইটেড হতে পারি না, আমরা এত একপেশেভাবে দেখতে পারি না, সেখানে BJP র লড়াইটার ব্যাপারটাও আছে। এবং পশ্চিমবাংলাতেও আমাদেরকে যাতে BJP না বাড়ে এই ব্যাপারটাও দেখতে হবে। এইটা আমরা একটা যেটা বলতে পারেন যেটা অতিরিক্ত কাজ, যেটা হয়তো সাধারণভাবে একটা ইস্যু থেকে উঠে আসে না, সেই কাজটা আমরা জনগণের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সেই রাজনৈতিক চেতনা সেটা অবশ্যই গড়ে তোলার চেষ্টা করছি। আমরা বলেছি যে তৃণমূলকে কোনো ছাড় না, আমরা বলেছি যে BJP কে একটিও ভোট নয়, তৃণমূলকে একটুও ছাড় নয়।
নির্বাচনে তো লড়ছেন না,
এটা সাধারণভাবে আমাদের ঘোষিত নীতি, আমরা তৃণমূলকে কোথাও ছাড় দিয়ে চলি না। কিন্তু অবশ্যই নির্বাচন এলে পরে সেখানে মানুষের কাছে বড় প্রশ্ন থাকেই গোটা দেশের সামনেও যে BJP র মতো একটা পার্টি যেন পশ্চিমবাংলায় বেশি জায়গা না করে নেয়। সেখানে বাধ্য হয়ে অনেক মানুষ, আমাদের নয়, অনেক মানুষ যারা হয়তো CPIM কে সমর্থন করেন, তারা দেখবেন গিয়ে BJP কে ঠেকানোর জন্য তৃণমূলকে ভোট দিয়েছেন, হয়েছে এটা।
ভোট দিচ্ছে,
এগুলো তো রাজনৈতিক পরিস্থিতিজনিত বাধ্যবাধকতা। তার মানে এটা নয় যে মানুষের বিশ্বাসটা অন্য, রাজনীতিটা অন্য, বা তারা নিষ্ক্রিয়, বা তারা সব তৃণমূলের হাতে আউটসোর্স করে ছেড়ে দিয়েছে যে পশ্চিমবাংলাটা তৃণমূলই দেখুক, এমনটা একদমই নয়। কারণ পশ্চিমবাংলা দীর্ঘদিন তৃণমূল দেখতেই পারে না। উড়িষ্যা দেখিয়ে দিচ্ছে যে একটা সময়ের পরে একটা এক্সপায়ারি ডেট চলে আসে, তখন BJP চলে আসবে। তাহলে আমরা মোটেই পশ্চিমবাংলায় গণতন্ত্র নিরাপদ, সব কিছু খুব ভালো চলছে এমনটা একদমই মনে করি না। গণতন্ত্র কোথাওই নিরাপদ থাকে না যদি জনগণ সংগঠিত এবং সক্রিয় না হয়, জনগণের নিয়ন্ত্রণ এবং নজরদারি যদি না থাকে, তাহলে কোথাও, পৃথিবীর কোথাও সেই গণতন্ত্র কখনো কাগজে কলমে থাকলেও মাটিতে সেটা থাকে না। সেটা
কিন্তু আপনারা নির্বাচনে কেন লড়ছেন না তাহলে?
নির্বাচনে লড়েছি আমরা, একটা লড়েছি, বাকি জায়গায় কেন লড়তে যাব?
মানে বাকি জায়গায় লড়ছেন না কেন? ইভেন আমি বলছি উত্তরবঙ্গের কথা বলছি, যেখান থেকে আপনাদের উত্থান মোটামুটি, সেখানে আপনারা লড়লেন না।
না, তার জন্য একটা যে কোনো পার্টিকে ভাবতে হয় যে আমরা কোথায় লড়লে পরে আমরা কিছু ভোট পাবো। লড়ার জন্য লড়া, সেটা করে লাভটা কি?
আচ্ছা,
লড়ার জন্য লড়া, সব জায়গায় প্রার্থী দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, লোকের কাছে একটা খেলো, হাস্যকর একটা জিনিস দাঁড়ালো, এটা তো লাভ নেই কিছু। ফলে নির্বাচনে লড়াটাও একটা নির্বাচনের লড়াই, এবং সেই লড়াইয়ে আমাদের শক্তিকে সংগঠিত করে সমাবেশিত করে লড়াই করা।
ঠিক,
তো আমরা একটা আসন লড়েছি পূর্ব বর্ধমান, সেখানে আমাদের যুব আন্দোলনের নেতা তিনি লড়েছেন।
হুম,
তো এইভাবে আমরা বাছাই করে নিয়েছি যে আমাদের শক্তিটা চারদিকে ছড়িয়ে দিয়ে লাভটা কি? লাভটার দরকারটা হচ্ছে আমাদের যা শক্তি, সেই শক্তিটাকে সমাবেশিত করে যাতে বেস্ট আমরা কিছু একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারি, রেজাল্ট আনতে পারি। বিহারেও আপনি একইভাবে বলতে পারেন যে আমরা জোটে কেন গেলাম।
ঠিক
বিহারে কি চাইলে আমরা 40টা আসনে 30টা আসনে লড়তে পারতাম না? অবশ্যই পারতাম, কিন্তু আমরা ঠিক করেছি এই সময় আমাদের কাজ হচ্ছে কম আসনে হলেও আমরা একটা জোটে গিয়ে লড়বো, যাতে আমাদের vote, every vote can have a bigger impact, every vote can count.
ঠিক।
সেটাই আমরা করেছি। মানে এটা তো করতেই হয়, আপনাকে বাঁচতে হয় যে কোথায় করব, কতটা করব, এই মুহূর্তে কীভাবে করতে পারি, সেটা তো ভাবতেই হয় সবসময়।
আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি নিজে এবং দল সম্পূর্ণভাবে সিঙ্গুর নন্দীগ্রামের সময় বুদ্ধবাবু নিরুপম সেনদের শিল্প নীতির বিরোধী ছিলেন।
ঠিক আছে।
আজকে দীর্ঘদিন হয়ে গেছে মানে CPIM পশ্চিমবঙ্গের ক্ষমতায় নেই, এবং যে রাজ্যটা থেকে আপনারা সবচেয়ে বেশি জিতছেন বা আজকের দিনে আপনাদের বিধায়ক বা সাংসদ রয়েছে, সেই রাজ্য থেকে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক গোটা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভারতের বাইরেও আছে সেই পরিযায়ী শ্রমিক। আজকের দিনে পরিযায়ী শ্রমিককে ঘরে ফেরাতে গেলে বা নিজের পাড়ায়, নিজের মহল্লায়, নিজের শহরে কাজ করতে গেলে একটা বেসিক অন্তত কিছু শিল্প অন্তত হওয়া দরকার। শিল্প নিয়ে লিবারেশনের আজকের দিনে স্ট্যান্ড কি?
শিল্প নিয়ে আমাদের শিল্প নিয়ে কোনো স্ট্যান্ড ছিল না, এমনটা ছিল না যে আমরা শিল্প বিরোধী, বড় শিল্প বিরোধী, এমনটা কিচ্ছু না। সিঙ্গুরের মানুষ আপত্তি করেছিলেন যে এই জমিটা শিল্প করা ঠিক হবে না।
ঠিক
আমরা মনে করেছিলাম মানুষের সে আপত্তিটা শোনা উচিত, এই জন্যই। অন্য কোনো জায়গায় যদি একটা ফ্যাক্টরি হতো আমরা কি সেখানে আটকে দিতাম যে ফ্যাক্টরি করতে দেবো না? আদৌ না। তো ফলে আমরা কোনো জায়গাতেই শিল্প গড়ে উঠুক তার বিরুদ্ধে নয়। বিহারের ক্ষেত্রে যেটা আছে যে বিহারে সে অর্থে কোনো বড় শিল্প নেই।
ঠিক।
ঝাড়খণ্ড আলাদা হয়ে যাওয়ার পরে বিহারে কোনো সে অর্থে মিনারেলস নেই। তো বিহারের শিল্প একটা কৃষিভিত্তিক MSME sector, তার একটা ডেভেলপমেন্টের সুযোগ আছে, আমরা সেটার জন্য চাপও দিচ্ছি, চেষ্টা করছি। আর বিহারে কোনো বড় শিল্প বলতে যেগুলো ছিল হয়তো কিছু পাবলিক সেক্টরে অয়েল রিফাইনারি ছিল, কিছু পাওয়ার সেক্টরে কিছু আছে। তো আমার মনে হয় এই মুহূর্তে তো সেখানে এটাই সম্ভব। আর যদি শিল্প না বলে এমপ্লয়মেন্টের কথা আপনি যেটা বলছেন, সেটা শুধু শিল্প দিয়েও হবে না, সেটা হচ্ছে সার্ভিস দিয়ে হবে।
হুম। আচ্ছা,
আমার মনে হয় যে এই যে আমরা বলছি শিক্ষা এবং স্বাস্থ্য, শিক্ষা এবং স্বাস্থ্য এটা মানুষের বুনিয়াদী অধিকার, এবং এটা প্রাইভেটাইজ না করে সরকারকে দায়িত্ব নিতে হবে যাতে কোয়ালিটি এডুকেশন এবং কোয়ালিটি হেলথ কেয়ার সবাই পেতে পারে। এটাকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে আপনি চিন্তা করে দেখুন কত স্কুল দরকার, কত শিক্ষক দরকার, কত কলেজ দরকার, কত শিক্ষাকর্মী দরকার, কত হাসপাতাল দরকার, কত দরকার।
হুম। হেলথ ওয়ার্কার, হুম,
তাহলে আমার মনে হয় এই সার্ভিস সেক্টর এবং পাবলিক সার্ভিস, এইটাকে যদি আমরা পশ্চিমবাংলা বা গোটা দেশে এস্টাবলিশ করতে পারি, তাহলে সার্ভিস সেক্টর থেকেই সব থেকে বেশি এমপ্লয়মেন্ট আসবে, সব থেকে বেশি সম্ভব।
এমপ্লয়মেন্ট
শুধু ইন্ডাস্ট্রি দিয়ে, বড় ইন্ডাস্ট্রি দিয়ে হবে না। এবং আজকে তো ইন্ডাস্ট্রিগুলো এমন হয়ে যাচ্ছে, এত বেশি অটোমেশন, এত বেশি সেখানে লেবার ডিসপ্লেসিং টেকনোলজি, ফলে বড় শিল্প হলে আমরা মনে করি যে বোধহয় অনেকে কাজ পাবে, সেটা পাচ্ছে না। এবার সেই শিল্পটাকে ঘিরে হয়তো একটা লোকাল ইকোনমি কিছু গড়ে ওঠে। তো ফলে আমার মনে হয় শিল্প এবং কাজ এই দুটোকে একটু আলাদা করে দেখতে হবে। কাজটাকে গুরুত্বপূর্ণ, সবাই যাতে বেঁচে থাকার জন্য একটা স্থায়ী কাজ, সম্মানজনক কাজ, সেই কাজের একটা বেঁচে থাকার মতো বেতন, এইটাকে সুনিশ্চিত করতে হবে।
কর্মসংস্থান।
এবং সেটা করার জন্য আমার মনে হয় পাবলিক সার্ভিস এটা খুব বড় ভারতবর্ষের জন্য।